এই জন্য আমাকে আমি আগে দেখতে হবে। তো এটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখাইছেন হেরা গুহা। সাড়ে পনেরোটি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যান সাধনা করেছেন। আমরা তো এটার কাছে ধারও নাই, আছি ধারের কাছে আছি নাই। এই জন্য আমরা মারফতকে না করে দেই। প্রত্যেকটা ইবাদতের প্রকাশ্য ইবাদতের গোপন ইবাদত রয়েছে। প্রকাশ্যটাই কি ইসলাম বলে শরীয়ত, গোপনটাকেই বলি আমরা মারফত। তরিকত হচ্ছে রাস্তা, হাকিকত হচ্ছে পেয়ে গেলাম আল্লাহকে। হাকিকত কি? পেয়ে গেলাম আল্লাহকে। অর্থাৎ যখন আমি এই দেহ ভাণ্ডে যুদ্ধ করব, যুদ্ধ চালাইবো, যেদিন আমি বিজয়ী হব, মক্কা বিজয়ী হব এই দেহ ভাণ্ডে, সেদিন আমি আল্লাহকে পেয়ে গেলাম। সেটাই হচ্ছে হাকিকত, আল্লাহকে দেখে দেখে সেজদা করা। এই জন্য মাওলা আলী আলাইহিস সালাম বলেন, আমি যেই খোদাকে দেখি না সেই খোদার ইবাদত করি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কি বলেন? আমি যেই খোদাকে দেখি না সেই খোদার ইবাদত করি না। এটা হচ্ছে দাইমি সালাত। এই জন্য দেখেন মাওলা আলী যখন নামাজে দাঁড়ান, ওনার পা থেকে তীর খুলে নেওয়া হয়, উনি উ শব্দ করে না, কারণ উনি নামাজের মধ্যে। ওনার নামাজ এমন নামাজ, উনি যে খোদাকে দেখে না সেই খোদার ইবাদত করে না। আপনি আমি এই কথা বলার সাহস আছে? হ্যাঁ, সাহস নেই।
জি না।
নামাজের মধ্যে যাইয়া যদি ব্যবসা করি, ব্যবসার চিন্তা করি। কোন মা যদি নামাজের মধ্যে দাঁড়ায় তার সন্তানের চিন্তা করে। কোন বাবা যদি নামাজের মধ্যে দাঁড়ায় তার সন্তান, সংসার এসবের চিন্তা করে। আমরা বলি যারা সুস্থ মস্তিষ্ক বাবা আছে, নেশাগ্রস্ত না, রোগাক্রান্ত না, বাবারা খুব পরিশ্রম করে, বাবারা ঘাম দিয়ে গা ভিজায়, বাবারা রোদে পড়ে, বাবারা মেঘে ভিজে, বলি না শীতের মধ্যেও বাবারা কাঁপে, তারপরও রুজি ছাড়ে না, রুটি রুজি ছাড়ে না। এই বাবারা ফজরের সময় মসজিদ ছেড়ে দেয়। কারণ জানেন, এই বাবারা সংসার করে আল্লাহকে বাদ দিয়ে। যে বাবারা এত পরিশ্রম করে সন্তানের মায়ায়, স্ত্রীর মায়ায়, মা বাবার মায়ায়, এই বাবারা আল্লাহকে বাদ দিয়েছে বলে সে ঘাম ঝরায়, রোদে পড়ে, মেঘে ভিজে, হালাল রুজি করে এই বাবারা, কিন্তু মসজিদমুখী আল্লাহমুখী হতে পারে না। কি হইতে পারে না? আল্লাহমুখী হইতে পারে না। কারণ এই বাবা তো আল্লাহকে বাদ দিয়ে দিয়েছে। এই বাবা বাবা হয়েছে বটে, আল্লাহর বান্দা হতে পারে নাই। একবার চক্ষু বন্ধ করে বলেন, হে আল্লাহ আমি তোমার বান্দা।
চিন্তা করেন, দেখবেন যে না, হাইরি কিছুই তো করতে পারলাম না। সন্তানের জন্য মেঘে ভিজি, সন্তানদের জন্য সংসারের জন্য রোদে পুড়ি, সংসারের জন্য ঘাম ঝরাই। আমি যে আল্লাহর বান্দা, হে আল্লাহ আমি তোমার বান্দা, তোমার জন্য কি করেছি? অথচ তুমি আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছ, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। প্রকাশ্য কোনো ইবাদতের বিরোধিতা আমরা করি না, কিন্তু গোপন ইবাদতের কেউ যদি বিরোধিতা করে তাকে নিন্দা করি না, কারণ সে জানে না। কিন্তু আমরা গোপন ইবাদত গুলো করি, গোপন ইবাদত গুলাও করি, আমরা প্রকাশ্য ইবাদত করি, এটারও বিরোধিতা করা যাবে না। কারণ ইসলাম ধর্মের সবচেয়ে বড় গুরু কে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওনাকে ছেড়ে দেওয়া যাবে? তো ওনাকে ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য শরীয়তের কোনো হুকুম আহকাম ছেড়ে দেওয়া যাবে না, মারফত ছেড়ে দেওয়া যাবে না, কারণ আমাদের মারফত শিখতে হবে। অবশ্যই আমরা কামেল মুর্শিদের হাত ধরতে হবে। হেরা গুহার ধ্যান সাধনার মাধ্যমে আমরা এই নিজের নফসের সাথে যুদ্ধ করতে হবে। নিজের নফসের সাথে যখন যুদ্ধ করতে যাবেন, আপনাকে আপনি দেখেন না, যুদ্ধ কিভাবে করবেন? বারবার আপনি প্রতিহত হবেন, বারবার আপনি বাধাগ্রস্ত হবেন, আপনি পারবেন না। এই জন্য যিনি করেছেন, যিনি জোহরি, তিনি কে বলে কামেল মুর্শিদ, যিনি এই বিষয়ে পারদর্শী, নিজের নফসের সাথে যুদ্ধ করেছেন। আমরা যখন তার হাতে তার সাথে হাত মিলাবো, তার কাঁধে কাঁধ মিলাবো, সে আমাদের পথ প্রদর্শক হবে। আমরা হব তার মুরিদ অর্থাৎ সঙ্গী। মুরিদ অর্থ কি? সঙ্গী। মুরিদ অর্থ সঙ্গী। মুরিদ অর্থ এমন না যে তুমি আমার উপাস্য কেন, মুরিদ অর্থ হচ্ছে সঙ্গী। মুর্শিদ অর্থ এমন না তুমি আমার খোদা, মুর্শিদ অর্থ হচ্ছে তুমি আমার পথ প্রদর্শনকারী। অর্থাৎ যে যে কাজে জহুরি তাকে আমরা অনুসরণ করি। আপনি যদি এখন কামারের কাজ শিখতে যান, যিনি কামার তার সঙ্গী হতে হবে। আপনি যদি রাজার কাজ শিখতে যান, যিনি রাজ তার সঙ্গী হতে হবে। আপনি যদি কাঠমিস্ত্রির কাজ শিখতে যান, যিনি কাঠমিস্ত্রি তার সঙ্গী হতে হবে। তদ্রূপ আপনি এই দেহ ভান্ডারের সাথে, এই নফসের সাথে যখন যুদ্ধ করতে যাইবেন, ওয়াসওয়াসিল খান্নাসের সাথে, যিনি এ বিষয়ে পারদর্শী তার সঙ্গী হয়ে শিখতে হবে কিভাবে যুদ্ধ করা যায়। এটা হচ্ছে জিহাদে আকবর, ফরজে আইন, আল্লাহর হুকুম, করতেই হবে। আপনি পণের পশু, গরু, মহিষ, ছাগল এগুলো কোরবানি যদি না দেন, এগুলোর জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যদি আপনার উপর ওয়াজিব হয়। আর মনের পশু যদি কোরবানি না করেন, আপনি নিজে ক্ষতিগ্রস্ত, এই জীবন বিপদে। মনের পশু যদি কোরবানি না করেন, এই জীবন বিপদে। এই মানব জন্ম কোনো কাজে আসবে না যার মনের পশু কোরবানি হয় নাই। আমাদের আজকের বিষয় নিয়েছিলাম কেন দেহ জগতে ক্ষমতা নেই। এখন আপনার এই নিজের দেহ জগতে ক্ষমতা নেই, অলরেডি আপনার এই দেহ জগৎটা একজনের ক্ষমতায় আছে। যিনি আমাকে প্রশ্ন করবেন বা করেছেন কেন দেহ জগতে ক্ষমতা নেই, আমি তিনি কে বলি, তিনি দেহ জগতে অন্যের ক্ষমতায় আছে, এই জন্য তিনির ক্ষমতা নেই। ক্ষমতা ছাড়া এমন একটা জগৎ নাই, প্রত্যেকটা জগতেই একজন বাদশা আছে, যিনি নিজের এই দেহ জগৎ নিজের ক্ষমতা নাই, তিনি এই দেহ জগৎ ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস রূপে শয়তান নিয়ন্ত্রণ করছে, খান্নাস রূপে শয়তান নিয়ন্ত্রণ করছে। এই শয়তান আপনাকে পরে হক খাওয়ার জন্য বিভিন্ন অজুহাত, বিভিন্ন পথ আপনাকে দেখাই দিবে। আপনার এই দেহ রাজ্য যে তার দখলে, কার দখলে? শয়তানের দখলে। অথচ চিন্তা করেন আপনি কত কিছু দখল করতে চান, অথচ আপনার নিজের দেহটাই নিজের দখলে নাই। দুঃখের বিষয়। কি বলেন? এখন আপনি যে ঘরে থাকেন, এই ঘরটা যদি আমি দখল করতে যাই, আপনি কি একটু আমার সাথে প্রতিবাদ করবেন না?
জি।
করবেন। কিন্তু এই দেহ জগৎটা দিয়ে রাখছেন শয়তানের দখলে। এই জন্য এখন আপনি যদি আপনার ঘরটা আমি দখল করতে যাই, আপনি যদি ক্ষমতা না পারেন কি করবেন? আইনের আশ্রয় নেবেন, নেবেন না? এটা কি শিরক? বলেন, এটা কি শিরক?
না।
এখন আমার সম্পদ যদি আমাকে যদি হালাল ভাবে কোনো সম্পদ আমি অর্জন করি, আর এটা যদি কেউ নিয়ে যেতে চায়, যেমন ধরেন আমি একটা বাইকের কথাই বলি বা একটা মোবাইলের কথাই বলি, আমার হাতে যে মোবাইলটা আছে এই সিমটা রেজিস্ট্রেশন করা, তো আমার নামে রেজিস্ট্রেশন করা, আমার মোবাইলটা যদি কেউ নিয়ে যায়, আমি যদি জানি সে নিয়েছে, তার থেকে আমি নেওয়ার চেষ্টা করি, সে দেয় না, এখন যদি আমি আইনের আশ্রয় নেই, আমার মোবাইলটা তো আমি পাবো, কারণ আমি জানি তার কাছে আছে, আইনের আশ্রয় নিলাম, আইন আমাকে আদায় করে দিবে। তো এটা কি শিরক?
না।
কেন? আল্লাহ তো আছে। এত মানুষ আইনের আশ্রয় নেয়, এটা তো শিরক না, কেউ বলে না শিরক, বলে? তদ্রূপ আইন প্রশাসন যারা, তারা বাংলাদেশ সরকারের অংশ, আমাদের জন্য সেবক রেখেছেন, সরকার নিয়ন্ত্রিত, সরকার এগুলিকে দেয়, আমাদের থেকে ইনকাম ট্যাক্স বিভিন্নভাবে নিয়ে তাদেরকে বেতন দেয়, দেয় না? তদরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তিনি আইন, তিনি ল খুলে রেখেছেন, তিনি পয়গম্বরগণ, তিনি আউলিয়াগণ, পীর বুজুর্গগণ। এখন আপনার এই দেহ রাজ্য শয়তান দখল করে রেখেছে, খান্নাস রূপে ওয়াসওয়াসিল খান্নাস শয়তান দখল করে রেখেছে, আপনি এই দখল মুক্ত করতে পারতেছেন না। তো যিনি আপনাকে দখল মুক্ত করিয়ে দিবে, আপনি তার কাছে যাবেন, তিনি হচ্ছে কামেল মুর্শিদ। তিনি কে? কামেল মুর্শিদ। এই জন্য খাজা গরিবে নওয়াজ দেওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে বলেন, জিস দিল কো কাভি কোই আরাম নেহি মিলা, উস দিল বহুত আরাম হে। অর্থাৎ যে মানুষটা দিলের মধ্যে জীবনে মানুষের স্বাদ পাইছে না, মানুষত্বের আরাম পাইছে না, সে বড় আরামে আছে, কারণ তার এই দেহ দখল করার চিন্তা নাই, তার এই দেহ দখল করার টেনশন নাই, তার এই দেহ দখল করার কোনো সংগ্রাম নাই, সে আরামে আছে, পশুর মতো আরামে। আহা কি শান্তি!
কি বলেন? কিন্তু যখনই আপনি এই দেহটা খান্নাস থেকে দখল মুক্ত করতে যাইবেন, আপনার কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা স্বরূপ। তাহলে আপনি মুমিনও হতে চাইবেন, আবার আরামও বিচারবেন, আপনি মুমিনও হইতে চাইবেন, আবার সুখও তালাশ করবেন। এটা তো হয় না, এটা হয়? এটা হয় না। কারণ এটা তো বলেই গিয়েছেন বুজুর্গানে দ্বীনের ইসলামগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দুনিয়া মুমিনের জন্য জেলখানা স্বরূপ। তাহলে জেলখানা কি আরাম আছে? সাজা কি সাজা? তো দুনিয়া যদি মুমিনের জন্য জেলখানা স্বরূপ হয়, এখানে আরাম বিচারলে হইব? হইতো না, কষ্ট করতে হইব। এই দেহ ভাণ্ড, দেহ জগৎ শয়তানের দখলে, দখল মুক্ত করতে হইব। তাহলে আল্লাহ আইনের মাধ্যমে আল্লাহর অলিগণ রেখেছেন, তারা জহুরি, তারা এই বিষয়ে পারদর্শী, তাদের হাত ধরবো, শিরক নয়। আল্লাহর হুকুম সূরা তওবার মধ্যে একশো উনিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো সন্তুষ্ট চিত্তে সত্যবাদী আউলিয়াদের সঙ্গী হয়ে। সঙ্গী মানে মুরিদ, সত্যবাদী আউলিয়াগণ, ওনারা সত্য হচ্ছে আল্লাহ, অর্থাৎ আল্লাহওয়ালা, তারা হচ্ছেন সত্যবাদী। এখন আপনি যখন তাদের কাছে যাবেন, আপনার এই দেহ ভাণ্ড, এই দেহ জগৎ শয়তানের দখলে দখল মুক্ত করতে হবে। তারা আপনাকে বলবে হেরা গুহার অনুসরণ করো, ধ্যান সাধনা করো। ধ্যান সাধনার মাধ্যমে বিভিন্ন ধ্যান সাধনা বিভিন্ন প্রক্রিয়া দিন আছে, বিভিন্ন প্রত্যেকটা স্থান আছে, মাকাম আছে। যেমন এই দেহ ভাণ্ডের মধ্যে আঠারোটা মাকাম আছে। এইভাবে বিভিন্ন মাকামে মাকামে বিভিন্ন জজবা অর্থাৎ বিভিন্ন মন্ত্র আছে, বাক্য আছে, অর্থাৎ আয়াত আছে। কোন জায়গায় গিয়ে কোন আয়াত, কোন জায়গায় গিয়ে কোন জিকির, আল্লাহর কোন কালাম পাঠ করতে হবে, কোন বাক্য পাঠ করতে হবে, এগুলি সব প্রত্যেকটা জায়গায় জায়গায় স্তরে স্তরে দেওয়া আছে। এই জন্য আপনার প্রয়োজন যিনি এই দেহে নিয়ে পারদর্শী, তিনি সঙ্গ নিয়ে নিজের মনের পশুকে কোরবানি করা। খুব সহজে সংক্ষিপ্তে বলে ফেললাম, নিজের মনের পশুকে কোরবানি দেওয়া। অর্থাৎ এই মনের পশুটাকে যদি মারফতে তালাশ করেন কে? ওয়াসওয়াসিল খান্নাস। সে আপনার মনের মধ্যে তিনশো ষাটটা মূর্তি প্রতিমা প্রস্তুত করে রেখেছে। এগুলি হচ্ছে আপনার মনের মধ্যে এমন ভাবে প্রতিমা প্রস্তুত করা, আপনি আপনার খোদাকে তাওয়াফ করতে পারেন না। আপনার জবান দিয়ে কথা বলার ক্ষমতা নেই মাওলা আলীর মতো, যে যে খোদাকে আমি দেখি না সে খোদার ইবাদত করি না। যখন আপনি পারবেন তিনশো ষাটটা মূর্তি ধ্বংস করতে, তখনই আপনি পারবেন আপনার মধ্যে আপনার খোদাকে দেখতে। কোরআনে বলা হচ্ছে যে আল্লাহকে চর্মচক্ষু দিয়ে দেখা যায় না। কোরআনের আয়াত। এখন আমি যদি বলি আপনার মধ্যে আপনি আল্লাহকে দেখবেন, আচ্ছা আমি কি প্রকাশ্যে বলেছি না গোপনে বলেছি? তো কোরআন আয়াত তো বলছে প্রকাশ্যে আল্লাহকে দেখা যায় না। কোরআনের আয়াত গোপনে বলেছে?
গোপনে বলেছে?
না।
গোপনে বলে নাই, অর্থাৎ বলেছে প্রকাশ্যে আল্লাহকে দেখা যায় না। কিন্তু আপনি যখন গোপনে যাবেন, আপনার এই দেহ বান্ধে দেহ জগতের মধ্যে থেকে তিনশো ষাটটা প্রতিমা নাশ করবেন, ওয়াসওয়াসিল খান্নাস খান্নাস রূপে শয়তানকে ঢিল মারবেন, তখন আপনি পাবেন আল্লাহ রাসূলের দিদার, অর্থাৎ মদিনার জিয়ারত, জিয়ারত অর্থাৎ নবীর সাক্ষাৎ। আপনি তখন মুমিন হবেন, তখন আপনার জানের চেয়ে আত্মার চেয়ে নিকটে নবী, তখন আপনি নবীর সাথে জিয়ারত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন। জিয়ারত করার পরে আমার নবী আপনাকে পরিচয় করে দিবে, যাও তুমি যার তালাশে এই দেহ জগতে এত সংগ্রাম করেছো, তুমি এখন বিজয়ী হয়েছো, যাও তুমি তোমার প্রভুর দিকে। তখন আপনি দেখবেন হায় হায় আমার আল্লাহ এত সুন্দর। এই জন্য মা রাবেয়া বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মাবুদ গো, আমি যদি জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করি আমাকে জাহান্নামে পুরাইও। হে পরওয়ারদিগার, আমি যদি জান্নাতের লোভে তোমার ইবাদত করে থাকি। তিনি বলেন নাই যে আমি জাহান্নামকে ভয় পাই না, তিনি এ কথা বলেন না আমি জান্নাত চাই না। তিনি কথাটা দেখেন, প্রেমের কথা। তিনি বলেছেন, হে পরওয়ারদিগার মাবুদ, আমি যদি জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করি, হাকিকত খেয়াল করবেন, আমি যদি জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করি তবে আমাকে তুমি জাহান্নামে স্থান দিও। মাবুদ গো, আমি যদি জান্নাতের লোভে তোমার ইবাদত করি তুমি আমাকে জান্নাতে স্থান দিও না। হে মাবুদ, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য তোমার ইবাদত করে থাকি আমাকে তুমি তোমার রূপ মাধুরী হইতে বঞ্চিত করিও। আমার নবী বলে, যে আল্লাহকে নারী সুরতে দেখেছে সে উত্তম দেখেছে, যে আল্লাহকে যুবকের সুরতে দেখেছে সে সত্য দেখেছে। নবীজিকে যখন সাহাবায়ে কেরাম হজ থেকে আসার পরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহকে কেমন দেখেছেন? তো আমি আল্লাহকে যুবকের সুরতে খুব সুদর্শন সুরত, সুবহানাল্লাহ, আল্লাহকে দেখেছি। আল্লাহর এত শান যা বলে প্রকাশ করার মতো না। মুসা আলাইহিস সালামকে যদি বলেন, মুসা আলাইহিস সালাম বলবে, আমি তুর পাহাড়ে আল্লাহর যাররা পরিমাণ নূরের ঝলকে বেহুশ হয়ে গেছি, তুর পাহাড় জ্বললা সুরমা হয়েছে, তুমি দেখো না। এটা কি কোরআন না করে? এই জন্য আপনি দেহকে জয় করেন, দেহ লাভ করেন। দেহ আপনার দেহ জগৎটা শয়তানের দখলে, আপনি নিজে অন্যের নিয়ন্ত্রণে, নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে হবে।